Hello friend, welcome back to my channel Agochalo Munmun. আমার ব্লগে তোমাদেরকে আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার ব্লগে বড়োদেরকে জানাই অনেক অনেক প্রণাম আর ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার আগে সেই জিনিসটা আমি কিভাবে তৈরি করলাম সেটাও তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো আমি অতি সহজে কিভাবে ছাগলের ভুঁড়ি তৈরি করে রান্না করতে হয় সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমি এখানে গরম জল নিয়ে নিয়েছি, ফুটন্ত গরম জল কিন্তু একবারে দেখতেই পাচ্ছ। গরম জলের মধ্যে আমি একটু খাবার সোডা ফেলে দিলাম শুধু জাস্ট। আর ভুঁড়ি কিনে এনেছিলাম ছাগলের ভুঁড়ি, তো ভিতরটা কিছুটা আগেই পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই গরম জলের মধ্যে আমি কিন্তু এই ভুঁড়িটা দিয়ে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি আজকে এই ছাগলের ভুঁড়ি কিভাবে রান্না করতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর তার আগে ভুঁড়ি কিভাবে পরিষ্কার করতে হয় অতি সহজভাবে তোমরা দেখে দেখে নাও। বাড়িতে এই যে দেখতেই পাচ্ছ আমি গরম জল করে ফুটিয়ে আমি ভুঁড়িটা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ। দিয়ে কিছুক্ষণ রাখার পর তুলে নিয়েছি। নিয়ে দেখো আমি এবার ছালগুলো পুরো তুলে নিচ্ছি, কত সহজভাবে ছালগুলো উঠে যাচ্ছে দেখতে পাচ্ছ, একদম পরিষ্কারভাবে উঠে যাচ্ছে, একদম সাদা, দেখতে পেয়েছো। আর এটা তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়, কিন্তু মানে সহজভাবে যদি করতে চায় তো এইভাবে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো আমি এইভাবেই কিন্তু ছাগলের ভুঁড়ি তৈরি করি। তো কেউ যদি এইভাবে দেখে করতে পারো তো তাদেরও তাড়াতাড়ি হয়ে যাবে এবং ভালোও হবে কিন্তু। দেখো পুরো একদম সাদা হয়ে যায়, কিন্তু কোনো একটু নোংরা থাকে না, কিচ্ছু না, একদম পরিষ্কারভাবে। আমি এইভাবেই কিন্তু ছাগলের ভুঁড়ি তৈরি করি আর ভালো লাগে, দেখতেও ভালো লাগছে। দেখো পুরো সাদা হয়ে যাচ্ছে আর বেশিক্ষণ কিন্তু টাইম লাগে না এইভাবে করলে। দেখো কত সুন্দরভাবে সাদা হয়ে গেছে, তাই না? আমার পরিষ্কার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম পুরো সাদা হয়ে গেছে, কোনো কিচ্ছু একটু লেগে নাই, এত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। তো আমি এবার এর মধ্যে আমি আবার কি করলাম বলো তো, খাবার সোডা অল্প করে আর অল্প একটু চুন দিয়ে দিলাম। অল্প চুন দেবো কিন্তু বেশি দেবো না, চুনটা দিলে ভালো টেস্ট থাকে না। দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি কিন্তু চুন আর অল্প খাবার সোডা দিয়ে কিন্তু।
ভালো করে মাখিয়ে নিয়ে এটা আমি আবারও কিন্তু ভালো করে একবার ধুয়ে নেব। আর এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, কি বলবো, আমার তো দারুণ দারুণ লাগে। আমার সত্যি বলছি, আমার এই রেসিপি খুব ভালো লাগে। তো দেখো আমি ধুয়ে নেবার পর কেটেও নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পেয়েছো, আমি ধোবার পরে না কেটে নিয়েছি, কেটে এই যে দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি। আজকে সবটা রান্না করব না, আজকে কিছুটা রান্না করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর একদিন অন্য রকম রান্না করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি ভুঁড়িটা নিয়ে নিয়েছি ছাগলের, আর এবার কুকারের মধ্যে জল দিয়ে দিয়েছি। আর এই কুকারের মধ্যে কিন্তু ভুঁড়িটা আমি তুলে দিচ্ছি, মানে ছাগলের ভুঁড়িটা। তো দেখো ছাগলের ভুঁড়িটা আমি তুলে দিলাম। কুকারে এটা কিন্তু ভালো করে অনেকক্ষণ ধরে সেদ্ধ করে নিতে হবে। তো নুন দিয়ে দিলাম। আমি অনেকক্ষণ কিন্তু সেদ্ধ করে নিয়েছি। দেখো সেদ্ধ করার পর ছেঁকে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ আমার ছাঁকা হয়ে গেছে আর কমে গেছে অনেকটা, কিন্তু যতটা দিয়েছিলাম তার থেকে অনেকটা কমে গেছে। আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছিল, কুকারে সেদ্ধ করেছিলাম তো দারুণ সেদ্ধ হয়েছিল। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি কিছুটা। আর আমার বন্ধুরা সবাই কেমন আছো আমাকে একটু কমেন্ট করে জানিও, আমিও খুব ভালো আছি। আর দেখো ভুঁড়িটা আমি এবার ভেজে নেব। তো তেলের মধ্যে দিয়ে দিয়েছি ভুঁড়িটা। আর আমার বন্ধুদের ভিডিও আমার খুব খুব ভালো লাগে, আমার ভিডিও কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা অতি অবশ্যই যেভাবে আমি তৈরি করলাম তারপর রান্না করছি অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও যদি এরকমভাবে বাড়িতে বানিয়ে খেতে চাও তো এরকমভাবে তৈরি করে বানিয়ে খেয়েও দারুণ হয়, কিন্তু দারুণ টেস্ট হয়, আমার তো খুব সুন্দর লাগে। আর এখানে মশলা নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা আর হচ্ছে আদা আর জি হচ্ছে যে রসুন বাটা তো নিয়েই নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এখানে টমেটো নিয়ে নিয়েছি। আর কাঁচের বাটির মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর নুন দিয়ে দেবো পরিমাণ মতো। তো সব আমি দিয়ে দিয়েছি। আর কী কী মশলা দিলাম সেটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আমি এবার এটা পেস্ট করে নেব জল দিয়ে। আর এই ছাগলের ভুঁড়ির ঝালটা না বা কারি যেটাই বলি, এটাতে একটু লঙ্কা না দিলে ভালো লাগে না, তাই আমি আজকে কিন্তু আমার রেসিপিতে চারটে পাঁচটা লঙ্কা রেখেছি, কাঁচা লঙ্কা। পেস্টটা আমি গুলে নিলাম। আর দেখতেই পেয়েছো টমেটো আর পেঁয়াজ কাঁচা লঙ্কা আমি রেডি করেও রেখে দিয়েছি, পেস্টটাও গুলে নিচ্ছি।
আর সবাইকে বলবো একবার অন্তত এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়েও, এইভাবে তৈরি করে দারুণ হয় কিন্তু। আর কড়ার মধ্যে তো আমার ভুঁড়িটা ভাজতে দিয়েই দিয়েছি। তো দেখো হলুদ দিয়ে দিলাম আর একটু অল্প করে নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। খুব কিন্তু একদম কড়া কড়াভাবে ভাজবো না, কড়া কড়া করে ভাজলে কী হয় প্রচুর শক্ত হয়ে যায়। আর এই মানে কি বলবো, এই ভুঁড়ির টেস্টই একটা আলাদা, ছাগলের ভুঁড়ির টেস্টই দারুণ লাগে, মানে আমার তো খুবই ভালো লাগে, আমি কি বলবো আর, আমার এটা একটা প্রিয় জিনিস যদি সেরকমভাবে রান্না করা যায়। তো দেখো ভাজা হচ্ছে, ভালো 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 করে ভেজে নিচ্ছি। তো খুব বলেছি না খুব বেশি ভাজবো না, দেখতেই পাচ্ছ আমার অনেকটাই ভাজা হয়ে গেছে ছাগলের ভুঁড়িটা। আর বন্ধুরা কেউ স্কিপ করে ভিডিও দেখো না, ফুল দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর আমার যারা নতুন বন্ধু থাকবে তারা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যেও, আর পাশে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের। তো আমার ভাজা হয়ে গেছে ছাগলের ভুঁড়িটা, তুলে নিয়েছি। আমি কড়ার মধ্যে আবারও সর্ষের তেল দিয়ে দিচ্ছি কিছুটা। তো দেখো তেলটা হয়ে গেছে, আমি এবার পেঁয়াজ টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দেওয়ার পর আমি ভালো করে ভেজে নেব পেঁয়াজ টমেটো আর কাঁচা লঙ্কাটা। আর আমি যেরকমভাবে দেখালাম সেরকমভাবে তৈরি করো, দেখো খুব তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু, আর একদম পরিষ্কারভাবে তৈরি হয়, মানে সাদা ফটফট করে, খেতেও তোমার ইচ্ছা করবে দেখলে। তো দেখতেই পাচ্ছ আমি পেঁয়াজটা ভেজে মশলাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষাচ্ছি। এবার ভুঁড়িগুলো তুলে দিচ্ছি, মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর ভুঁড়িটা তো আমি আগেই কুকারে সিদ্ধ করে রেখেছি, অনেকটা ভালো করে সেদ্ধ করে রেখেছি, তাই বেশিক্ষণ আর লাগবে না। তো আমি ভালো করে ভুঁড়িটার সাথে মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু যে জলটা ঢালবো সেটা কিন্তু আবারও গরম জলই দেবো কিন্তু। তো দেখো আমি গরম জল দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পেয়েছো। বেশি জল দিইনি কিন্তু, পরিমাণ মতো জল দিয়েছি, কারণ কি আমি এটা তো কষা কষা করব তাই।
তো দেখতেই পাচ্ছ অনেকটা শুকিয়ে এসেছে, কি সুন্দর কালারটা লাগছে না। আর দেখো বন্ধুরা, আমি এবার এটা নামিয়ে নিই। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু দারুণ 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 টেস্ট হয়েছিল, কি বলবো, এখনও মুখে লেগে আছে। তো বন্ধুদের কাছে বলছি, আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর নতুন বন্ধু যারা থাকবে তারা যদি ভিডিওটা দেখে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকার অনুরোধ রইল। আর কেউ স্কিপ করে ভিডিও দেখো না। আমার ভিডিও দেখার জন্য আমার বন্ধুদেরকে অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।